নিয়োগ বিজ্ঞপ্তি। অনুগ্রহ করে এমআরএ সনদ নংটি দেখে নেবেন। সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা পিকেএসএফ এর সহযোগী সংস্থায় ঋণ কর্মসূচিতে নিয়োগের জন্য নিম্নোক্ত পদে দরখাস্তর আহ্বান করা যাচ্ছে। পদের নাম রিজিওনাল ম্যানেজার। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা স্নাতকোত্তর, মাসিক বেতন হবে ৮০,০০০ টাকা। পদের নাম এলাকা ব্যবস্থাপক, বয়স অনূর্ধ্ব ৪০ বছর, শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা স্নাতকোত্তর, মাসিক বেতন হবে ৫৮,৭০০ টাকা। পদের নাম শাখা ব্যবস্থাপক, বয়স অনূর্ধ্ব ৩৫ বছর, শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা স্নাতক অথবা স্নাতকোত্তর, মাসিক বেতন হবে ৪৩,৭০০ টাকা। বিশেষ দ্রষ্টব্য, বিস্তারিত তথ্যের জন্য www.sagarika.org.bd or bdjob.com দেখুন। দরখাস্ত জমার শেষ তারিখ ২৮শে মে ২০২৫ খ্রিস্টাব্দ। দরখাস্ত পাঠানোর ঠিকানা বরাবর নির্বাহী পরিচালক, সাগরিকা সমাজ উন্নয়ন সংস্থা, চরবাটা, সুবর্ণচর, নোয়াখালী।